দেখো, এভাবে যদি ভগ্নাংশ যোগ থাকে, এভাবে যদি যে কোনো সংখ্যার ভগ্নাংশ যোগ থাকতে পারে, একটা ভগ্নাংশ থাকবে একটা ভগ্নাংশ ছাড়া, তখন আমি এই যোগগুলো সহজেই কিভাবে করব দেখেন, এখানে যে ভগ্নাংশ ছাড়া যেটা আছে এখানে এটা বসে যাবে, আর দুই বাই তিন আছে তাহলে দুই বাই তিন এভাবে বসে যাবে। এখানেও সেম, এখানে চোদ্দ আছে তাহলে এগারো বাই তেরো আছে তাহলে এগারো উপরে তেরো নিচে। এইটা হলো ভগ্নাংশ যোগ, মানে খুবই সহজে করা যায়। এটা বিভিন্ন চাকরি পরীক্ষা আসে। দেখেন এবার যদি আমি বিয়োগ করি, বিয়োগে যদি যাই, বিয়োগ, দেখেন কিভাবে করবো। এখানে একটা সংখ্যা আমি লিখলাম, মনে করেন এগারো মাইনাস, দেখেন এটা আমি কিভাবে করব, বিয়োগের সময় এখানে যে সংখ্যাটা থাকবে তার থেকে এক কম হবে, এই যে এক কমালাম চব্বিশ। এইবার এটারে বলে লব, এটারে বলে হর, হর থেকে লব আমি বাদ দিব, তাহলে তেরো থেকে এগারো বাদ দিলে কত দুই, সেই দুই উপরে যাবে আর নিচে তেরো। যেমন আরেকটা যদি আমি এখানে দিই, মনে করেন এখানে সেভেন মাইনাস নয় বাই তেরো। এবার দেখেন এইটা যখন আমি সমাধান করব তাহলে সাত, সাতের এক কত কম, সাত থেকে এক কম হবে, মানে এখানে যে সংখ্যাটা থাকবে বিয়োগের সময় তার থেকে এক কম হবে, তাহলে এখানে হবে ছয়। এবার তেরো থেকে যদি নয় বাদ দিই তাহলে কত, হর থেকে লব বাদ দিব, তাহলে কত হয় তেরো থেকে চার, নিচে তো তেরো আছে তেরো। কত সহজ তাই না, খুব ইজিলি ভাবে করা যায় এইগুলো ভগ্নাংশ যোগ আর বিয়োগ।